হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করার জন্য। তো প্রথমেই আমি ফুলকপি আর আলুগুলা কেটে নিয়েছি আর এগুলো আমি ভেজে নিব। ভাজার সময় আমি কিছুটা লবণ আর হলুদ অ্যাড করে নিব। মোটামুটি লাল লাল করে ভেজে নিয়ে আমি ফুলকপি আলুটাকে তুলে নিচ্ছি। এবার একই তেলের ভিতরে আমি এখানে চিংড়ি মাছগুলোকে ছেড়ে নিচ্ছি। উপরে কিছুটা হলুদ আর লবণ দিয়ে আমি চিংড়ি মাছটাকে ভেজে নিব। খুব বেশি কড়া করব না, মোটামুটি একটা কালার চলে আসা পর্যন্ত আমি ভাজতে থাকবো। এই পর্যায়ে আমি চিংড়ি মাছটাকে তুলে নিব। এরপরে আমি সব ধরনের মশলা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়েছি পেঁয়াজ, রসুন বাটা, ঝালের গুঁড়া, জিরার গুঁড়া, যে বেসিক মশলাগুলো লাগে আর কি। তারপর আমি এখানে ভাজা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের সাথে মাছ মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে আমি এখানে সবজিটা দিয়ে দিলাম। সবজির সাথে চিংড়ি মাছগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে নিব, তেল উপরে উঠে আসা পর্যন্ত। যখনই এরকম একটা পর্যায়ে আসবে তখনই আমি এর ভিতরে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিব। হ্যালো, সারা জীবন আমি fried rice, Chinese vegetable, chicken fry এগুলো বাইরে খাইছি। আজকে প্রথমবারের মতো আমি বাসায় রান্না করব। সব কিছু এখানে আমি এক এক করে রেডি করে নিচ্ছি। দেখা যাক আমাকে ঘরে রাখে নাকি ঘর থেকে বের করে দেয়। তো এখানে আমি এই যে পেঁয়াজ এইভাবে কেটে নিয়েছি, কাঁচা ঝাল, আদা, এখানে রসুনটা আমার কুচি করা হয়নি, করব। এটা হচ্ছে গোলমরিচের গুঁড়া। এখানে চিংড়ি মাছ ম্যারিনেট করে রাখছি। এইখানে হচ্ছে ঝরঝরে করে একদম পোলাও রান্না করে ফেলছি, একদম ঝরঝরে হয়েছে। আর এখানে হচ্ছে আমি সবজি সিদ্ধ করতে বসাই দিছি। এখানে আমি পেঁপে, ফুলকপি আর গাজর নিয়েছি। তো দেখা যাক লাস্ট আউটপুট কি আসে। বাই।